আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সমাধান করতে যাচ্ছি অধ্যায় 4-এর টেক্সট বইয়ের 2 নং সৃজনশীল। তোমাদের এখানে 2 নং সৃজনশীলে বলা হয়েছে আমরা আজকে পুরাটা সৃজনশীলই সমাধান করব, ক থেকে শুরু করে ঘ পর্যন্ত। কতে বলা হয়েছে বাট্টাকরণ প্রক্রিয়ার অর্থের কোন মূল্যকে ভাগ করা হয়। বাট্টাকরণ প্রক্রিয়ায় আমরা কি করি? বাট্টাকরণ প্রক্রিয়া মানে হচ্ছে বর্তমান মূল্য বের করার নিয়ম। তো বর্তমান মূল্য যখন আমরা বের করব তখন আমরা কোন মূল্যের সাথে ভাগ করি? অবশ্যই ভবিষ্যৎ মূল্যের সাথে ভাগ করি। তাহলে বাট্টাকরণ প্রক্রিয়ায় ভবিষ্যৎ মূল্যকে ভাগ করা হয়। খতে বলা হয়েছে অর্থের বর্তমান ও ভবিষ্যৎ মূল্যের পার্থক্যের উপাদান ব্যাখ্যা করো। তোমার বর্তমান আর ভবিষ্যতে যে পার্থক্য সৃষ্টি হয় ওইটার মূল কারণই হচ্ছে সুদের হার। সুদের হারের কারণে বর্তমান মূল্য আর ভবিষ্যৎ মূল্যের মধ্যে ডিফারেন্স দেখা দেয়। তাহলে আমরা এখানে উত্তরে লিখতে পারি অর্থের বর্তমান ও ভবিষ্যৎ মূল্যের মধ্যে পার্থক্যকারী সৃষ্টিকারী উপাদান হলো সুদের হার। সুদের হারের কারণে বর্তমান ও ভবিষ্যৎ সময়ের মধ্যে অর্থের মূল্যের পরিবর্তন হয়। যেমন 100 টাকা এক বছর পরে বর্তমান মূল্য দাঁড়াবে এত টাকা। অবশ্যই দেখো এখানে যে একটা উদাহরণ দেওয়া হয়েছে, এই উদাহরণে কিন্তু তুমি বর্তমান মূল্য বের করতেছো। তো বর্তমান মূল্যে 1 নম্বর সূত্র দিয়ে বের করতেছো, যেটার মধ্যে বার্ষিক বলা আছে। ওই সূত্র দিয়ে তুমি 100 টাকার বর্তমান মূল্য বের করে দিলা। তোমাদের যখন কোনো ধরনের খতে বর্তমান ও ভবিষ্যৎ মূল্যের পার্থক্যর কথা বলবে, অবশ্যই তোমাদের একটা ম্যাথ দিতে হবে। আচ্ছা, এখন গতে চলে আসি। গতে বলা হয়েছে পদ্মা ব্যাংকের শর্তানুযায়ী জনাব ফরহাদ হোসেনের অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো। এখানে তোমাকে উল্লেখই করে দিচ্ছে ভবিষ্যৎ মূল্য, আর ভবিষ্যৎ মূল্যটা আমরা বের করবো হচ্ছে পদ্মা ব্যাংকের। তাহলে আমরা চলো উদাহরণটা পড়ে দেখি। জনাব ফরহাদ হোসেন তার সঞ্চিত 10 লক্ষ টাকা এত পার্সেন্ট সুদে এত বছরের জন্য পদ্মা ব্যাংকে রাখতে চান। আচ্ছা, এই যে পদ্মা ব্যাংক আমরা পেয়ে গেছি, বছর হচ্ছে 10, সুদের হার হচ্ছে 10%, 10 লক্ষ টাকা হচ্ছে তোমার বর্তমান মূল্য। তুমি এত টাকা রাখতে চাচ্ছ এত পার্সেন্ট সুদে এত বছরের জন্য, তাহলে পদ্মা ব্যাংক তোমাকে কত টাকা দিবে? এখানে কোনো ধরনের মাস উল্লেখ নাই। তাহলে আমরা 1 নং সৃজনশীল 1 নং সূত্র ব্যবহার করব, বার্ষিক চক্রবৃদ্ধির সুদ ব্যবহার করে আমরা ফিউচার ভ্যালুটা বের করব।
পদ্মা ব্যাংকের শর্তানুযায়ী আমাদের ভবিষ্যৎ মূল্য হবে, তোমাদের অবশ্যই হেডলাইনগুলো দিতে হবে যে কোনটার মূল্য কি। 10 লক্ষ টাকা মানে এটা প্রেজেন্ট ভ্যালু, 10% মানে এটা সুদের হার, এন বছর 10 বছর। এরপরে তোমরা সূত্র ব্যবহার করবা। সূত্র ব্যবহার করে প্রেজেন্ট ভ্যালু লিখলাম, মাল্টিপ্লাই 1 প্লাস সুদের হার হোল বছর। লেখার পর তোমরা এতটুকু অংশ একসাথে সলভ করবা। ক্যালকুলেটরে এতটুকু অংশ একসাথে তোমরা ওঠানোর পর যে অ্যান্সার আসবে ওইটার সাথে এটা গুণ করলে তোমরা টোটাল একটা অ্যান্সার পেয়ে যাবা। এটা হচ্ছে তোমার ফিউচার ভ্যালু। তুমি যদি বর্তমানে 10 লক্ষ টাকা জমা রাখো তাইলে তুমি 10 বছর পর 25 লক্ষ সামথিং তুমি পাবা। তাইলে আমাদের গ নাম্বারের উত্তর হচ্ছে 25,93,700। তোমাদের এক একজনের ক্যালকুলেটরে এক এক রকম আসতে পারে। প্রথম 3টা 4টা 5টা মিলে গেলেই হলো, লাস্টের দিক দিয়ে যদি নাও মিলে কারোর সাথে তাও তোমাদের হবে, এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। এরপর তোমাকে এখানে ঘতে বলা হয়েছে বিনিয়োগের জন্য জনাব ফরহাদ হোসেনের কোন ক্ষেত্রটি বাছাই করা উচিত। আচ্ছা, এখন আমাদের বাছাই করতে হবে যে কোনটা ফরহাদের জন্য ভালো হবে, এটা আমাদের বাছাই করতে হবে। তাইলে আমরা আবার একবার একটু উদ্দীপক করে দেখি। আচ্ছা, এখানে তো আমরা জানতে পেরেছি যে সে পদ্মা ব্যাংকে টাকা রাখতে চেয়েছে। এরপরে এখানে পড়তেছি, কিন্তু তার স্ত্রী সালমা হোসেন তাকে ব্যাংকে জমা না রেখে নিজ পৌরসভায় জমি কেনার পরামর্শ দেয়। মানে তার স্ত্রী আরেকটা পরামর্শ দেয় কি, 8 বছরে জমির মূল্য দ্বিগুণ হওয়া, 8 বছরে জমির মূল্য দ্বিগুণ হওয়ার এত হওয়ায় এবং উক্ত সময়ের মধ্যে জমি থেকে অতিরিক্ত 2 লক্ষ টাকা আয়ের নিশ্চয়তা আছে। তাহলে এখানে তোমার দেখা যাচ্ছে যে ফরহাদের স্ত্রী পরামর্শ দিয়েছে যে তুমি জমি ক্রয় করো, একটা জমি ক্রয় করো, জমি ক্রয় করলে 8 বছরে তোমার টাকা দ্বিগুণ হবে। তাহলে আমরা বলতে পারি যদি সে 10 লক্ষ টাকা রাখে তাহলে এটা দ্বিগুণ হবে, মানে 20 লক্ষ টাকা হবে। 8 বছরে সে 20 লক্ষ টাকা পাবে, আবার অতিরিক্ত 2 লাখ টাকা আবার আয়ও হবে, তাহলে টোটাল সে 22 লক্ষ টাকা পাচ্ছে। সে যদি পৌরসভার জমি কেনে তাহলে সে 8 বছর পর 22 লক্ষ টাকা টোটাল পাচ্ছে। তাহলে আমরা এখানে অবশ্যই আরেকটা ম্যাথ করব যে জমি থেকে 8 বছর পর সে যেমন 22 লক্ষ টাকা পাচ্ছে, এই টাকাটা মেজারমেন্ট করার জন্য আমরা অবশ্যই একটু ব্যাংকের দিকেও যাব যে 8 বছর পর ব্যাংক আমাকে কত দিতে চাইছে। এখানে তো ফরহাদ 10 বছরের জন্য ব্যাংকে রাখার কথা বলেছে, তো এতটুকু অংশ শেষ। এরপরে আমরা দুইটা ম্যাথ যে বের করব ডিফারেন্স বের করার জন্য, ওইটা হচ্ছে 8 বছরের জন্য। জমিতে তুমি যদি জমি ক্রয় করে থাকো তাহলে 8 বছর পর তোমাকে টাকা দিবে। অবশ্যই ব্যাংকে যে টাকাটা রাখতেছো ওইটাও তোমাকে 8 বছর পর কত দিবে এটা বের করতে হবে। তাইলে আমাদের এখানে সমাধানে আমরা দেখতে পাচ্ছি, যদি তুমি পৌরসভার জমি কিনো তাহলে 8 বছর পর তুমি দ্বিগুণ পাবা। দ্বিগুণ মানে হচ্ছে এটার সাথে 2 গুণ, আর অতিরিক্ত 2 লক্ষ টাকাও তুমি আয় করবা। তাহলে আমরা বলতে পারি এখানে 2 লক্ষ টাকা যোগ দিব, তাহলে টোটাল সে জমি ক্রয় করলে পাবে 22 লক্ষ টাকা। এখন আসি 8 বছর পর তাকে ব্যাংক কত দিত। 8 বছর পর পদ্মা ব্যাংক তাকে দিবে সেম প্রেজেন্ট ভ্যালুর সূত্র। আগে যেমন তুমি এন এর মধ্যে 10 দিয়েছিলা আর এখন এন এর মধ্যে 8 দিবা, কারণ তুমি অবশ্যই যখন ডিফারেন্স করবা, প্রথমটা যখন 8 বছরে বের করেছো, দ্বিতীয়টা বছর তোমাকে 8 বছরেরই বের করতে হবে। তাহলে এখানে আমরা বছর 8 বসাবো। এতটুকু অংশ একসাথে করার পর এটা গুণ দিব ক্যালকুলেটরে, আমার মূল্য আসতেছে এত। তাহলে আমরা বলতে পারি সে যদি জমি ক্রয় করে তাহলে 8 বছর পর জমি থেকে তাকে 22 লক্ষ টাকা দিবে, আর যদি সে পদ্মা ব্যাংকে টাকা রাখে 8 বছর পর পদ্মা ব্যাংক তাকে 21,43,600 টাকা দিবে, আর জমি কিনলে 22 লক্ষ টাকা দিবে। তাহলে আমরা বলতে পারি জমি কিনলে সে ফিউচার ভ্যালু বেশি পাচ্ছে, জমি কিনলে ওনার লাভ হচ্ছে। তাইলে আমরা বলতে পারি ফরহাদ হোসেনের জমি ক্রয় করাটা যুক্তিযুক্ত বলে আমার মনে হয়। তোমাদের এখানে যে অ্যান্সারটা চেয়েছে যে কোথায় বিনিয়োগ করা উপযুক্ত, কোন প্রকল্পটি বাছাই করা উপযুক্ত, তখন তোমরা এত বড় ডিটেলস না দিয়ে তোমরা এখানে উল্লেখ করে ফেলতে পারো যে জমি ক্রয় করলে 8 বছর পর পাবে এত টাকা, আর ব্যাংকে টাকা রাখলে 8 বছর পর পাবে এত টাকা। তাহলে জমি ক্রয় করলে সে ফিউচার ভ্যালু বেশি পাচ্ছে, জমি ক্রয় করাটা তার জন্য গ্রহণযোগ্য। ছোট করে একটা বিবরণের মাধ্যমে তুমি এটা সমাধান করতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে অনেক ধন্যবাদ।